এইচএসসি ইতিহাস প্রথম পত্র অধ্যায় ছয়, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ও মুক্তিযুদ্ধ থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। সর্বপ্রথম আমরা লক্ষ্য করব অনু জ্ঞানমূলক প্রশ্নোত্তর। পঁচিশে মার্চের সাংকেতিক নাম কি? পঁচিশে মার্চের সাংকেতিক নাম অপারেশন সার্চলাইট। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর জেলায় অবস্থিত। মুজিবনগর মেহেরপুর জেলায় অবস্থিত। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে? সতেরো মার্চ উনিশশো একাত্তর। সতেরো মার্চ উনিশশো একাত্তর। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। পাক সেনাদের আক্রমণের বিরুদ্ধে প্রথম কোন বাহিনী প্রতিরোধ গড়ে তোলে? পাক সেনাদের আক্রমণের বিরুদ্ধে রাজারবাগ পুলিশ লাইনের পুলিশ বাহিনী প্রথম প্রতিরোধ গড়ে তোলে। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আম্রকাননে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। কখন অপারেশন সার্চলাইটের নীল নকশা প্রণয়ন করা হয়? সতেরো মার্চ উনিশশো একাত্তর। সতেরো মার্চ উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার কবে কোথায় গড়ে ওঠে? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার বর্তমান মেহেরপুর জেলার মুজিবনগর মুজিবনগরে গড়ে ওঠে। বাংলাদেশের কখন স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জন হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। কত সংখ্যক পাকিস্তানি সৈন্য বাঙালির কাছে আত্মসমর্পণ করে? তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য বাঙালির কাছে আত্মসমর্পণ করে। উনিশশো একাত্তর সালের সাত মার্চ বাঙালি জাতি কার আহ্বানে সাড়া দেয়? উনিশশো একাত্তর সালের সাত মার্চ বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দেয়। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের নিয়ন নিরস্ত্রীকরণ কখন শুরু হয়? উনিশে মার্চ উনিশশো একাত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের নিরস্ত্রীকরণ শুরু হয়। পরবর্তীতে আমরা অনুধাবনমূলক প্রশ্নোত্তরে আলোকপাত করব। কিভাবে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করা হয়? উনিশশো সত্তর সালের নির্বাচনে জয়লাভ করলেও বাঙালিদের ক্ষমতা দেওয়া হয়নি। পাকিস্তান শাসকচক্র আলোচনা ভেঙে দিয়ে গণহত্যা শুরু করায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণা ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা করেননি। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরেই বঙ্গবন্ধু শেখ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। ঘোষণাটি ছিল ইংরেজিতে, যাতে বিশ্ববাসী বুঝতে পারেন। স্বাধীনতার এই ঘোষণা বাংলাদেশের সকল স্থানে তদানীন্তন ইপিআর এর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে প্রচার করা হয়। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পটভূমি ব্যাখ্যা করো। উত্তর, উনিশশো সত্তর সালে নির্বাচনে প্রাদেশিক ও জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করার পরেও বাঙালিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়নি। পাকিস্তানি শাসকচক্র আলোচনা ভেঙে দিয়ে গণহত্যা শুরু করায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা ছাড়া আর কোনো উপায় দেখতে পাননি। এমত অবস্থায় ছাব্বিশে মার্চ প্রথম প্রহরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। উনিশশো একাত্তর সালে প্রবাসী সরকার কিভাবে গঠিত হয়? মুজিবনগর সরকারকে প্রবাসী সরকার বলা হয়। উনিশশো সত্তর সালে নির্বাচনে জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যদের নিয়ে প্রবাসী বাংলাদেশ সরকার গঠন করা হয়। মুজিবনগর সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল এবং শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। আমি আবারও বলছি, সরকার গঠিত হয় একাত্তরের দশ এপ্রিল, শপথ গ্রহণ করে একাত্তরের সতেরো এপ্রিল। মূলত এ সরকার গঠিত হয় মুক্তিযুদ্ধকে সুস্পষ্টভাবে পরিচালনা করার লক্ষ্যে।
পরবর্তী প্রশ্ন, একাত্তরের অসহযোগ আন্দোলন কি তা ব্যাখ্যা করো। উত্তর, ইয়াহিয়া খান এক মার্চ ইয়াহিয়া খান পহেলা মার্চ ভুট্টোর ঘোষণাকে অজুহাত হিসেবে ব্যবহৃত করে জাতীয় পরিষদে আসন্ন তিন মার্চের বা তেসরা মার্চের অধিবেশনে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করলে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর প্রতিবাদে দোসরা মার্চ ঢাকায় এবং তেসরা মার্চ সারা পূর্ব পাকিস্তানে হরতালের ডাক দেন। পয়লা মার্চ থেকে পূর্ব বাংলায় স্বতঃস্ফূর্তভাবে অসহযোগ আন্দোলন শুরু হয়। দোসরা মার্চ পুলিশ ও সেনাবাহিনীর গুলিতে শত শত লোক হতাহত হলে বঙ্গবন্ধু তেসরা মার্চ ঢাকার পল্টনে আহুত জনসভায় পাকিস্তান সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেন। তিনি ঘোষণা করেন, খুনি ইয়াহিয়া সরকারের হঠকারী ও পাশবিক অত্যাচারের প্রতিবাদে আজ থেকে শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলন চলতে থাকবে। কলকারখানা বন্ধ থাকবে, খাজনা ট্যাক্স দেওয়া চলবে না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাংলার অবিসংবাদিত নেতার ডাকে সাড়া দেন। অসহযোগ আন্দোলনের কর্মসূচি সর্বত্র শান্তিপূর্ণভাবে পালিত হতে থাকে। পরবর্তী প্রশ্ন, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? উনিশশো সত্তর সালে নির্বাচনে প্রাদেশিক ও জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করার পরও বাঙালিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়নি। পাকিস্তানি শাসকচক্র আলোচনা ভেঙে দিয়ে গণহত্যা শুরু করায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা ছাড়া আর কোনো উপায় দেখতে পাননি। এমতো অবস্থায় ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এর আগের দিন পঁচিশে মার্চ গভীর রাতে বাঙালিদের উপর অতর্কিত হামলা চালায় রাও ফরমান রাও ফরমান আলী ও টিক্কা খানের নেতৃত্বে গঠিত অপারেশন সার্চলাইটটি বাঙালিদের উপর চালু করা হয়। প্রবাসী সরকার বলতে কি বোঝায়? পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনার জন্য মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলায় যে সরকার গঠন করা হয় তাকে প্রবাসী সরকার বলা হয়। প্রবাসী সরকার একাত্তরের দশ এপ্রিল গঠিত হয়। একাত্তর সালের সতেরো এপ্রিল শপথ পাঠ করে পাকিস্তানি সেনাবাহিনীকে মেহেরপুর দখল করে নিলে পাকিস্তান সেনাবাহিনী মেহেরপুর দখল করে নেয় এবং মুজিবনগর সরকারের সদর দপ্তর কলকাতার আট নং থিয়েটার রোডে স্থানান্তরিত করা হয়। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে প্রবাসীদের ভূমিকা ব্যাখ্যা করো। প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধে নানাভাবে সাহায্য সহযোগিতা করে। বিভিন্ন দেশে তারা মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ, বাংলাদেশের পক্ষে সমর্থনের জন্য যে তারা দেশের পার্লামেন্ট সে দেশের পার্লামেন্ট সদস্যদের নিকট ছুটে যায় এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় প্রতিনিধি প্রেরণ করে মুক্তিযুদ্ধে অবদান রাখে। পাকিস্তানকে অস্ত্র গোলাবারুদ সরবরাহ না করতে বিশ্বের বিভিন্ন সরকারের নিকট প্রবাসী বাঙালিদের আবেদন করে। সর্বোপরি বহির্বিশ্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে জনমত গঠনে প্রবাসীরা নিরলসভাবে কাজ করে থাকে। মুক্তিযুদ্ধে প্রচার মাধ্যমের ভূমিকা কি ব্যাখ্যা করো। একাত্তর সালের মুক্তিযুদ্ধে জনগণের প্রচার মাধ্যমের সাহায্য ছিল সাহায্য যুদ্ধের অবস্থা সম্পর্কে অভিহিত করে। এক্ষেত্রে চট্টগ্রামস্থ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ও বিশ্বের বিভিন্ন দেশের প্রচার মাধ্যমের ভূমিকা ছিল অনন্য বা ব্যাপক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা ইত্যাদি প্রচার করে। বিদেশি প্রচার মাধ্যম বাংলাদেশ পাক বাহিনীর গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের কথা তুলে ধরে। এভাবে প্রচার মাধ্যম মুক্তিযুদ্ধে গণমুখী ও ইতিবাচক ভূমিকা রাখতে সমর্থ। পরবর্তী প্রশ্ন, বুদ্ধিজীবী হত্যা বলতে কি বোঝায়? উনিশশো একাত্তর সালের চব্বিশ ডিসেম্বর এদেশেও এদে এদেশে আলবদর বাহিনীর সহায়তা নিয়ে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক ও আইনজীবী সহ খ্যাতিমান সাংবাদিকদেরকে বাসা থেকে তুলে নিয়ে যায় এবং হত্যাকাণ্ড সংঘটিত করে। এটা কি বলা হয় বুদ্ধিজীবী হত্যা। জ্ঞানীগুণীদের হত্যা করে পাকিস্তানিরা এদেশকে জ্ঞানশূন্য করতে চেয়েছিল। প্রতি বছর চোদ্দ ডিসেম্বর আমরা বুদ্ধিজীবী দিবস পালন করে থাকি। পরবর্তী প্রশ্ন, প্রবাসী বাংলাদেশ সরকার কেন গঠিত হয়েছিল? উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যদের নিয়ে প্রবাসী বাংলাদেশ সরকার অর্থাৎ মুজিবনগর সরকার গঠন করা হয়। মুজিবনগর সরকার গঠিত হয় একাত্তর সালের দশই এপ্রিল এবং শপথ গ্রহণ হয় একাত্তরের সতেরো এপ্রিল। মূলত এই সরকার গঠিত হয় মুক্তিযুদ্ধকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য। তাছাড়া আইনগত দিক দিয়ে বিশ্ব জনমত সৃষ্টিতে এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিদেশে কূটনৈতিক পদক্ষেপ নিতেও এ সরকার গঠনের এ সরকার গঠনের প্রয়োজন ছিল অনন্য। পরবর্তী প্রশ্ন, মুজিবনগর সরকারের উদ্দেশ্য ও লক্ষ্য বর্ণনা করো। মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ পরিচালনা এবং বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টি করা ছিল মুজিবনগর সরকারের প্রধান লক্ষ্য। এই উদ্দেশ্য প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের পক্ষে প্রচারণা ও সমর্থন আদায়ের লক্ষ্যে মুজিবনগর সরকার বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ শহরে বাংলাদেশ সরকারের মিশন স্থাপন করে। এই সরকার মুক্তিযুদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করে এবং গড়ে তোলে মুক্তিবাহিনী। মুক্তিবাহিনীকে সংগঠিত, পুনর্বিন্যস্ত ও শক্তিশালী করাও ছিল মুজিবনগর সরকারের অন্যতম লক্ষ্য। এজন্য সরকার ভারত সরকারের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখে। মুজিবনগর সরকার বৈদেশিক রাষ্ট্রগুলোর নিকট থেকে সাহায্য, সহানুভূতি, সমর্থন ও স্বীকৃতি লাভের উদ্দেশ্য উদ্দেশ্যে প্রতিনিধি দল প্রেরণ করে। এ সরকার পাক দখলকৃত ও মুক্ত এলাকার জনগণের নৈতিক ও সংগ্রামী মনোবল অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে বেসামরিক প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে।